লেবু খেয়ে কখনোই লেবুর খোসা ফেলে দিবেন না। এই লেবুর খোসা মাত্র সাত দিনে আপনার ওজন কমাবে বিশ কেজি। তার জন্য প্রথমে একটা লেবু কেটে এর মধ্য থেকে রস বের করে সাইডে রেখে দিব। খোসার সাইডে একটু নেল ডাবিয়ে দিলেই দেখবেন যে খোসাটা খুব সহজে ছাড়ানো যাবে। তারপর খোসাটা কুচি কুচি করে কেটে এর মধ্যে দশ বারোটা লবঙ্গ আর এক কাপ পানি দিয়ে পনেরো মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। দুইটা তেজপাতা দিয়ে দশ মিনিটের মতো ফুটিয়ে নিব। এখানে দেয়া প্রত্যেকটা উপাদান আপনার শরীরের মেটাবলিজমকে এতটাই বুস্ট করবে যে ওজন না কমার কোনো সুযোগই নেই। তারপর পানিটা ছাঁকনি দিয়ে ছেঁকে কুসুম গরম ঠান্ডা করে এর মধ্যে লেবুর রসটুকু দিয়ে দিন। এই যে তৈরি হয়ে গেল ওজন কমানো ডিটক্স ওয়াটার। এটি সাত দিন সকালে খালি পেটে খাবেন, তাহলে সাত দিনে আপনার ওজন কমবে বিশ কেজি। কোনো অপারেশন ছাড়াই কিডনি ও পিত্তথলির পাথর গলে প্রস্রাবের সাথে বের হয়ে যাবে। এর জন্য লাগবে কচি বড়ই পাতা, সাথে এক চামচ কালো জিরা ও কয়েকটা লবঙ্গ। সবগুলো উপকরণ পাটায় মিহি করে বেটে সাতটি বড়ি বানিয়ে রোদে শুকিয়ে নিবেন। রাতে ঘুমাতে যাওয়ার আগে একটি করে বড়ি খাবেন। সাত দিনের মধ্যেই আপনার কিডনি ও পিত্তথলির পাথর গলে প্রস্রাবের সাথে বের হয়ে যাবে। বাচ্চার পান থেকে চুন খসলে যারা ডাক্তারের পিছনে আর ওষুধের পিছনে দৌড়ান, আজকের ভিডিওটা তাদের জন্য। আপনার বাচ্চার গ্যাস্ট্রিকের সমস্যা, হজম শক্তি কম হওয়া আর পায়খানা কষা, এই সকল সমস্যার সমাধান করতে পারবেন আপনি ঘরে বসে। একটা পানির সাথে কয়েক টুকরো আদা আর দুই কোয়া রসুন দিয়ে এটাকে ছেঁচে এর মধ্য থেকে রস বের করে নেবেন। এক চিমটি লবণ মিশিয়ে সকালে, দুপুরে, রাতে তিন বেলা এই রসটা খাওয়াবেন দুই চামচ করে। মাত্র দুই দিনে আপনার বাচ্চার এই সকল সমস্যার সমাধান হবে, একশো পার্সেন্ট গ্যারান্টি। পুরুষ পেঁপে গাছের ফুলের রস যে কোনো অ্যান্টিবায়োটিক ওষুধের চেয়ে দ্রুত কাজ করে। সিজন পরিবর্তনের কারণে ছোট থেকে বড় অনেকেরই জ্বর হয়, আর এজন্য কখনো অ্যান্টিবায়োটিক ওষুধ খাবেন না। পুরুষ পেঁপে গাছ থেকে কিছু ফুল সংগ্রহ করে এর মধ্য থেকে রস বের করে নেবেন। সকালে, দুপুরে, রাতে দুই চামচ করে তিনবার খাইয়ে দিবেন। একদিনের মধ্যে যে কোনো ধরনের জ্বর ভালো হয়ে যাবে। যাদের ঘন ঘন প্রস্রাব, প্রস্রাবে জ্বালা পোড়া, ইনফেকশন, অনেক ডাক্তার দেখে ওষুধ খেয়েছেন ভালো হয় না, আজকের ভিডিওটা তাদের জন্য। চার পাঁচটা আমলকি নিয়ে এর মধ্য থেকে বিচিটা বের করে নেবেন। তারপর পাটায় মিহি করে বেটে এর মধ্য থেকে রস বের করে নেবেন। এই রসটা আপনি একটানা সাত দিন রাতে খেয়ে ঘুমাবেন। আপনার ঘন ঘন প্রস্রাব, প্রস্রাবে জ্বালা পোড়া, ইনফেকশন চিরদিনের জন্য ভালো হয়ে যাবে। পায়খানার রাস্তা দিয়ে যাদের রক্ত পড়ে, পাইলস, অর্শ, গেজের সমস্যা রয়েছে যাদের, আজকের ভিডিওটি তাদের জন্য। এর জন্য পেঁপের খোসার সাথে গোলমরিচ, এক চামচ কালো জিরা মিশিয়ে এর মধ্য থেকে রস বের করে নিবেন। খালি পেটে মাত্র তিন দিন খেলেই পাইলস, অর্শ, গেজ বা রক্ত পড়ার সমস্যা থাকলে তা চিরদিনের জন্য দূর হয়ে যাবে। যত পুরাতন গ্যাস্ট্রিকের সমস্যাই থাকুক না কেন, মাত্র দুই তিন দিনের মধ্যে ভালো হয়ে যাবে। পেঁপে গাছ তো সবার বাড়িতেই কম বেশি আছে। এই পেঁপে পাতার রস যদি আপনি সকালে বিকেলে দুই তিন দিন খেতে পারেন, তাহলে আপনার যত পুরাতন গ্যাস্ট্রিকের সমস্যাই থাকুক না কেন একদম ভালো হয়ে যাবে। অনেক দিন যাবৎ যারা চুলকানি অ্যালার্জিতে ভুগছেন, তারা মাত্র দুই দিনে এই সমস্যা থেকে সমাধান পাবেন। এর জন্য কিছু নিমপাতা টেলে কালো করে নিন। এটা ভালোভাবে গুঁড়া করে এর মধ্যে কিছু হলুদের গুঁড়া, নারিকেল তেল দিয়ে আপনার যেখানে যেখানে চুলকানি আর অ্যালার্জি আছে সেখানে লাগিয়ে রাখুন। মাত্র দুই দিনেই আপনার চুলকানি আর অ্যালার্জি চিরদিনের জন্য উধাও হয়ে যাবে। বাসায় মেহমান আসার পরে ইলিশ মাছ ছোট হলেও আর কোনো চিন্তা নেই। একটা ছোট ইলিশ মাছকে এভাবে বাঁকা করে কেটে নিলেই সেটা বড় ইলিশ মাছের মতো দেখা যাবে। আমি প্রথম বিশ্বাস করি নাই, পরে এই মাছটা যখন একটু বাঁকা করে কেটে দেখলাম, হ্যাঁ দেখলাম সত্যি এটা বড় ইলিশ মাছের মতো দেখা যায়।